জীবনটা এক টাকার মতো হয়ে গেছে, দাম আছে কিন্তু মূল্য নেই। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। নিজের অবস্থান থেকে খুশি থাকুন, হয়তো আপনি যতটুকু পেয়েছেন ওটুকু অন্যজনের কাছে স্বপ্ন। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে কোনো কিছু পাওয়ার আর ইচ্ছে থাকে না। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ জিনিস উপহার দেয়। দুঃখ আপনাকে ভাঙতে আসে না, জীবনে একটি সুন্দর আকৃতি দিতে আসে। আমার কথাটা যদি বাস্তব হয় তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। পরিস্থিতিতে অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। জীবনে যা কিছুই করো না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিস তোমাকে বাঁচতে সাহায্য করবে এই পৃথিবীতে। মানুষের কাছ থেকে যত পাওয়ার আশা কম রাখবেন, দিন শেষে তত ভালো থাকবেন। আমার কথাটি যদি ঠিক মনে হয় লাইক কমেন্ট করে। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, ঠিক তেমনি ব্যর্থ ছাড়া সফলতা পাওয়া যায় না। প্রতিদান, সূর্য তার কাছের গ্রহটিকেই বেশি পোড়ায়। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তব তখন মানুষ চেনায়। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে ততই শিখবে। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা হলো সেটা যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার। হৃদয় নিংড়ানো অনুভূতিহীন এই চিৎকার সবাই শুনতে পায় না। সৃষ্টির সব কিছুই সুন্দর, অসুন্দর তো হলো মানুষের আচরণ। পৃথিবীর ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ, এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। কি বন্ধু, ঠিক বলেছি তো? ঠিক বলে লাইক কমেন্ট করে যাবেন, পারলে একটা শেয়ার করে দেবেন। জিভে হাড় না থাকা সত্ত্বেও মানুষের মন ভেঙে দেওয়ার শক্তি রাখে।